বাইরে আর কি থাকতে পারি? তুমি যেভাবে ডাকছো আমার তো একদম আর তর সইছে না, আমার মনে হচ্ছে যে এক্ষুনি চলে যায় তোমার কাছে। কি বলবো আমি, যাবো আমি, যাবো যাবো।
अच्छा।
বুঝে নাও আমি কে তোমার। উফ সুন্দর। আমি তো সেই রাতের কথা ভাবছিলাম, যে স্বপ্ন দেখছিলাম যে আমার কেউ এরকম একদিন বলবে যে বুঝে নাও আমি কে তোমার। পরশু রাতে দেখেছিলাম এরকম স্বপ্ন, আর সেই স্বপ্নটা আজকে সত্যি হয়ে গেল। বৌদি, দাদা কি খুব সকাল সকাল বার হয়ে চলে গেছে, ওই জন্যে তোমার সব কিছু তো মাথায় উড়ে গেছে। আপনি ডায়েরি মে তো উফ সুন্দরী, তুমি যে পোজ দিচ্ছ কি বলবো, ওগুলো কিন্তু হট পোজ, গরম গরম পোজ, খুব সুন্দর লাগছে কিন্তু। এভাবে হাতটা ঘুরিয়ে আনছো আরো সুন্দর।
अच्छा, ठीक है।
সুন্দরী, চাদরটা ছিল বলে তুমি কিন্তু কিসটা করতে পেরেছো, চাদর না থাকলে আমরা দেখে নিতাম কিভাবে কিস করেছো। একটা গার্লফ্রেন্ড আছে বয়ফ্রেন্ডের পাশে, ফের দেখো আরেকটা মেয়ে গিয়েছে এদের। বৌদি, দাদা তো অনেক রাতে আসে আর খুব সকাল সকাল বেরিয়ে যায়, ভালো লাগে না। পাশের বাড়ির চ্যাংড়া ছেলেটার সাথেই করো, ওর সাথে করলে খুব ভালো লাগবে তোমার। প্রেম প্রেম প্রেম, একটু ওর সাথে প্রেম করো, আরও জমে ক্ষীর হয়ে যাবে পুরো। চ্যাংড়া ছেলে খুব মজা পাবে প্রেম করলে।
আসো খেলবো, খেলা হবে।
যা ডান্স করছো সত্যি একদম পিষে দিচ্ছ হাত নিয়ে, কখন এরকম করছো কখন এরকম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বৌদি তবে রসের দানাদার, রসের দানাদার। বৌদি, বৌদি, তুমি রস, আমি দানাদার। তোমার উপরে আমি পড়ে টকবক করে ফুটবো, কত সুন্দর হবে বলো দেন। দানাদারটা তারপরে চিনি লাগানো হবে, উফ কি বলবো, মিষ্টি রস পড়বে। বৌদির তবে ভূতে ধরেছে। বৌদি তোমার কিন্তু ভূতে ধরেনি, তোমার রোগ হয়েছে, রোগ, দাদার রোগ। দাদা আশেপাশে থাকছে না বলে ওই রোগটা তোমার হয়েছে। দাদা একটু কাছে থাকলে তোমার ওই রোগটা সেরে যাবে। দাদাকে বলো একটু টাইম পাস করতে তোমার সাথে।
বুকের ভেতরে কি যে হচ্ছে, তোমাকে দারুণ ভালো লাগছে।
তবে বৌদি বুকের ভেতর কেমন হচ্ছে? ওহ আমার বৌদি তোমার দেখে কেমন হচ্ছে, সুন্দর।
ওরে বাবা!
কেন বৌদি বিয়ে করবে না? ধরা পড়ে গেছে নাকি? এইভাবে কোন কষ্ট হচ্ছে? বৌদি তুমি বলছো সাত পাকে বাঁধা পড়লে চোখে গোলক ধাঁধা দেখবে তো? বৌদি তুমি একা বাদ দিয়ে দেখো পৃথিবীতে যারা এসছে 100-র মধ্যে 99% বিয়ে করেছে, তারা তবে গোলক ধাঁধা দেখছে। হাট মশা। বৌদি তোমার কিন্তু অন্য কিছু খারাপ সিদ্ধান্ত মনের ভিতরে আসছে, ওই জন্যে তুমি বিয়ে করতে বারণ করছো।
কাজল চোখের ওই কাজল, বুকে ডামাডোল মাদল বাজায়। পাগল হয়েছি পাগল, তাই ছলাৎ ছল বৃষ্টি ভেজা।
বৌদি পাগলকেই বৃষ্টিতে ভেজাওনি, পাগল কিন্তু তোমাকে করে কামড়ে দেবে, আর কোথায় কামড়াবে আমি কিন্তু বলতে পারবো না। পাগলের সাথে যেও না। এক্সিলেন্ট।